সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, 1 to 5 YouTube চ্যানেলে যারা এই ভিডিওটি দেখছো তোমাদের জন্য খুবই উপকারী একটি ভিডিও। এখানে আমরা দেখব যে কিভাবে আমরা একটা সেন্টেন্সকে বাংলা করতে পারি বা একটা বাংলা বাক্যকে আমরা কিভাবে ইংলিশ সেন্টেন্সে রূপান্তর করতে পারি। তো এইভাবে আমরা প্রতিদিন এভাবে কিছু সেন্টেন্সকে বাংলা বা বাংলাকে ইংরেজি সেন্টেন্সে রূপান্তর করব। এই জন্যে আমরা এখানে প্রতিদিন ইংরেজি বাক্য শিখব এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আর বন্ধুরা, তোমরা যদি এখান থেকে এভাবে ইংলিশে ডেভেলপ করতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি ফলো দিয়ে পাশে থাকবে। তো শুরু করছি। এখানে আমরা 1 নম্বরে দেখতে পাচ্ছি যে I eat an apple. বন্ধুরা, এখানে তোমরা জানো যে আই মানে হচ্ছে আমি, ইট মানে হচ্ছে খাওয়া, এন হচ্ছে একটি, আর আপেল মানে হচ্ছে আপেল, অর্থাৎ আমি একটি আপেল খাই। 2 নম্বর তোমরা দেখতে পাচ্ছ she reads a book. She অর্থ তোমরা জানো যে সে, আর রিড মানে হচ্ছে পড়া, এ মানে একটি, বুক মানে হচ্ছে বই, অর্থাৎ she reads a book, সে একটি বই পড়ে। আমরা এই যে বাংলা যে বাক্যটা আছে এটা সাজিয়ে নেব। 3 নম্বরে বন্ধুরা দেখতে পাচ্ছ they play football, মানে দে মানে হচ্ছে তারা, প্লে মানে হচ্ছে খেলাধুলা করা, আর ফুটবল মানে ফুটবল, তারা ফুটবল খেলে। 4 নম্বর আমরা দেখছি যে he drinks water. হি অর্থ সে, ড্রিঙ্ক মানে কোনো কিছু পান করা, ওয়াটার মানে হচ্ছে পানি, তো আমরা পানি পান করব এটা বলছে, মানে he drinks water, সে পানি পান করে। বন্ধুরা, এখানে একটা কথা বলে রাখি, হি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার ক্ষেত্রে কিন্তু পরের যে ভার্বটা আমরা পাবো সেখানে এস বা ইএস যুক্ত হবে। যেমন হি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তারপরে কি করতে হবে, পরের যেটা ভার্ব আছে যেমন ড্রিঙ্কস, এটা একটা ভার্ব, এর সঙ্গে এস যুক্ত হয়েছে। এভাবে দেখা যাক আর কোন কোন সেন্টেন্সে আমরা এগুলো পাই। 5 নম্বরে দেখতে পাচ্ছি we watch a movie. We হচ্ছে আমরা, ওয়াচ মানে হচ্ছে দেখা, এ মানে একটি, আর মুভি মানে সিনেমা, অর্থাৎ আমরা একটি সিনেমা দেখি। 6 নম্বরে আমরা দেখতে পাচ্ছি you like ice cream. You হচ্ছে তুমি, লাইক মানে পছন্দ করা, আইসক্রিম মানে হচ্ছে আইসক্রিম, অর্থাৎ তুমি আইসক্রিম পছন্দ করো। 7 নম্বরে দেখা যাচ্ছে the cat catches a mouse. The হচ্ছে বা টিটা খানা খানা, অর্থাৎ the cat হচ্ছে বিড়ালটি, মানে একটি বিড়ালকে বোঝানো হয়েছে। ক্যাসেস, ক্যাচ থেকে ক্যাসেস, ক্যাচ মানে ধরা, এ হচ্ছে একটি, আর মাউস হচ্ছে ইঁদুর, অর্থাৎ বিড়ালটি একটি ইঁদুর ধরে। 8 নম্বরে the dog barks loudly. The dog মানে কুকুরটি, বার্কস মানে ঘেউ ঘেউ করা, লাউডলি মানে জোরে, অর্থাৎ কুকুরটি জোরে ঘেউ ঘেউ করে। 9 নম্বরে দেখতে পাচ্ছি Mary sings a song. Mary হচ্ছে একজনের নাম, আর সিং মানে কোনো গাওয়া, সিং এ হচ্ছে একটি, সং হচ্ছে গান, অর্থাৎ মেরি একটি গান গায়। এই যে মেরি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই জন্যে সিংয়ের পাশে একটা এস যুক্ত হয়েছে, তাই সিংস হয়েছে। 10 নম্বরে দেখতে পাচ্ছি the teacher explain the lesson, the teacher explains the lesson. The teacher এটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, যার কারণে এক্সপ্লেইনের জায়গায় এস যুক্ত হয়েছে, এক্সপ্লেন্স the lesson, শিক্ষক বিষয়টি বা পাঠ্যটি বুঝাচ্ছে বা বুঝায়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে আমাদের আজকের প্রথম ভিডিও। তো আমরা এইরকম আরও অনেক অনেক ভিডিও দিব। অবশ্যই তোমরা যাতে ইংরেজিতে সহজে কথা বলতে পারো বা ইংরেজি যে ছোট ছোট বাক্যগুলো আছে এগুলো ট্রান্সলেট করতে পারো, সেই রকমের ভিডিও আমরা এই পেজে দেবো। তোমরা অবশ্যই এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবে। ধন্যবাদ।